আমি যে সিস্টেমে পড়াই ভাই, প্রত্যেকটা শব্দের অর্থ দৈনন্দিন জীবনে ব্যবহার হয় এবং এই শব্দগুলা ছাড়া আপনি মানে কি বলবো আর, মানে বলার কিছু নাই। আপনি এগুলো শিখবেন, শিখে ইউজ করে দেখেন প্রয়োজনে আসে কিনা, ঠিক আছে, ব্যবহার আসে কিনা। আমি একদম সহজ ওয়েতে আপনাকে শেখাবো আপনি কিভাবে অল্প অল্প শব্দ আয়ত্ত করে, অল্প অল্প গ্রামার আয়ত্ত করে কোরিয়ানদের সাথে মনের ভাব প্রকাশ করতে পারবেন, ঠিক আছে? তো চলুন আজকের ক্লাসটি আমরা শুরু করি। খুব মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত আপনি আমার সাথে থাকলে আমি কথা দিচ্ছি আপনি কোরিয়ানদের সাথে আগামীকালকে থেকে কথা বলতে পারবেন। আমি যেভাবে দেখাবো ঠিক সেম এইভাবে আপনি অ্যাপ্লাই করবেন। তো চলুন আমরা স্ক্রিনে যাই। এইখানে আমরা দেখতে পাচ্ছি বরাবরের মতোই কিছু শব্দের অর্থ আছে, কারণ শব্দের অর্থ ছাড়া আপনি ভাষা শিখতে পারবেন না। আপনি যে দেশের ভাষাই শিখুন না কেন আপনাকে ভোকাবুলারি অবশ্যই মাথায় রাখতে হবে। সেই ভোকাবুলারির সাথে আপনি যদি কিছু গ্রামারের ব্যবহার করেন তাহলে কিন্তু আপনি কথাটা বলতে পারবেন, ঠিক আছে? তো চলুন আজকে কি আছে আমরা একটু পরিচিত হই। প্রথমে আছে নিরিওয়ো। নিরিওয়ো এখানে কিন্তু আমি গ্রামারের ব্যবহার করে লিখছি, ঠিক আছে? এখানে কিন্তু মূল শব্দ আমি লিখি নাই। এখানে বর্তমান কালে আপনি যেভাবে কথাটা বলবেন ঠিক সেম এইভাবে আমি এখানে লিখে দিয়েছি। তারপরে আমরা দেখব যে কিভাবে আমরা রেগুলার ব্যবহার করি একটা বাক্যের মধ্যে, ঠিক আছে? তো প্রথমে আছে নিরিওয়ো। নিরিওয়ো মানে আস্তে বা ধীরে, ঠিক আছে, আস্তে বা ধীরে। পাল্লায়ো দ্রুত বা তাড়াতাড়ি। মানায়ো বেশি। জগয়ো কম। শিকিরয়ো হইচই বা কোলাহল আর কি, ঠিক আছে, কোলাহল। আচ্ছা, তারপর আছে জয়ংহেয় নীরব, শুনশান আর কি, হ্যাঁ। তারপর আছে চুবায়ো অল্প জায়গা, মানে একটু অল্প জায়গা আর কি, জায়গাটা অনেক ছোটোখাটো আর কি, একটা মানে স্বল্প পরিসরে একটা এরকম আর কি, ঠিক আছে, অল্প জায়গা। আমি নিজের ভাষায় এগুলোর অনুবাদ করে দিলাম আর কি, অল্প জায়গা, ঠিক আছে। নলবয় প্রশস্ত জায়গা, মানে জায়গাটা একটু বড় চওড়া এরকম আর কি, প্রশস্ত জায়গা। তারপর আছে মুসোয়। মুসোয় মানে কি, একটু রিস্কি, ভয়াবহ, ভয় আছে এরকম আর কি, ঠিক আছে, বিপজ্জনক এরকম, হ্যাঁ, মুসোয়, ওকে। থুনথুনেয় টেকসই বা শক্ত। তো এই যে শব্দের অর্থগুলো আমরা জানলাম, এখন এগুলা দিয়ে আমরা কিভাবে কথা বলতে পারি? আর প্রথমে আমি একটু এগুলারে আরেকটু ভাঙে আপনারা যদি বুঝাই দিই আমরা কোন জায়গায় কিভাবে ব্যবহার করতে পারি কথাগুলা। নিরীয় মানে আসতে বা ধীরে। আ দীপুষি নমো নিরীয় মানে দীপু সাহেব অনেক ধীরে কাজ করে, মানে এর মানে বোঝায় অনেক ধীরে কাজ করে, দীপু অনেক স্লো, ঠিক আছে। তারপর আছে পাল্লায়, ও নমো পাল্লায়ো, ঠিক আছে, মানে খুবই দ্রুত। ওকে, কোরিয়ানরা কিন্তু কথা মানে কাজের সময় আপনি যখন কোরিয়ানদের সাথে কাজ করবেন এই কথাগুলা কিন্তু সবসময় বলবে, শুধু কাজের ক্ষেত্রে না, আপনার দৈনন্দিন জীবনে কথা বলতে গেলে এই কথাগুলোর সাথে আপনাকে পরিচিত হতেই হবে, ঠিক আছে। তারপর আছে মানায়ো, ও নমু মানায়ো ইরি অনুল, ঠিক আছে, হ্যাঁ অনুল ইরি নমু মানায়ো, আজকে কাজ অনেক বেশি। ওকে, জগয়ো কম, আনিয়া অনুল মানছি আনা চুম জগ ইরি চুম জগয়ো, হ্যাঁ কাজ একটু কম। শিকিরয়ো, আপনি যখন কোরিয়ানদের সাথে কথা বলবেন, ঠিক আছে, মানে একটা কথা আপনি বলতেছেন, কোরিয়ানরা কিন্তু প্রায় সময় এই কথাটা বলে, শিকির শিকির, মানে মানে বিরক্তি লাগতেছে, মানে এই ভালো লাগতেছে না তোর হইচই, ভালো লাগে না আমার কাছে, মানে এই কথাটা কিন্তু তাদের একটা মুখে থাকেই সবসময়, শিকির, ঠিক আছে, এরকম কিন্তু থাকে, শিকির। আচ্ছা, জয়ুং হেও, জয়ুং হেও মানে কি নীরব, ওই জয়ুংয়ে আমি কিন্তু গতকালকে শিখিয়ে দিয়েছিলাম এই ইয়োগুলো যখন আমরা ব্যবহার করব তখন আমরা কোরিয়ানদের মানে আমরা কোরিয়ানদের সাথে যখন কথা বলবো আমরা ইয়ো ব্যবহার করব, আর কোরিয়ানরা যখন আমাদেরকে বলবে, আমাদের সাথে কথা বলবে তখন এই ইয়োটা ব্যবহার করবে না। নিরীয়, পাল্লা, ঠিক আছে, মানা, জগ, শিকির, জুঙে, চুবা, নলব, মুসো, থুনথুনে, ঠিক আছে, এইভাবে কিন্তু ব্যবহার করবে। ওকে, আমরা যে জায়গায় ছিলাম শিকিরো, এখানে ছিলাম নাকি না জুঙে, জুঙেতে ছিলাম। ওকে, তিপুয়া ন ওয়ে জুঙে, ঠিক আছে, তিপুয়া ন ওয়ে জুঙে, দীপু তুই কেন এত নীরব, ঠিক আছে, তুই কোনো কথাবার্তা বলস না কেন, এরকম আর কি। হ্যাঁ, আচ্ছা, তারপরে চুবা, আ চারিগা জুম চুবা ইর অত কে হে, ঠিক আছে, অত কি রে, হুম, মানে জারি মানে জায়গাটা অনেক মানে চুবা, নমো চুবা অনেক ছোট আর কি, ঠিক আছে, অল্প জায়গা, ইরি অত কে হে, অত কি রে, কিভাবে কাজ করব, ঠিক আছে, এরকম আর কি। হ্যাঁ, ওকে, এটার বিপরীতে কি আছে নলবয়ও, প্রশস্ত জায়গা, প্রশস্ত আর কি, জায়গাটা বড়, ও জুম নলব, হ্যাঁ চারি জুম নলব, ঠিক আছে, ঝুয়া, হ্যাঁ জায়গাটা অনেক বড়, জুয়া ভালোই হইলো, ঠিক আছে, ভালো, এরকম। হ্যাঁ, আচ্ছা, মুসো, মুসো, কোরিয়ানরা কিন্তু আপনাকে বলবে মুসো, হ্যাঁ, ই খে কাকা, ই খে কাকাই গাছিমা, ই খে কাকাই গাছিমা, মানে ওই কুকুরের কাছে যাইস না, কাছাকাছি যাইস না, মুসো মানে রিস্কি, ভয় আছে এরকম, ঠিক আছে, ওকে। আচ্ছা, তারপর আছে থুনথুনে, ধরেন আপনারা কাঠ দিয়ে কিছু একটা বানাইছেন অথবা কোনো কিছু একটা তৈরি করছেন, ঠিক আছে, তখন হাতুড় দিয়ে দুই একটা বাড়ি দিবেন অথবা হাত দিয়ে একটা ইয়া দিবেন, মানে জাস্ট মানে আপনি যখন এই কথাটা ব্যবহার করবেন ও ট্যাকসই শক্ত, তখন কিন্তু আপনি ব্যবহার করবেন ও হেমনিম নমু তুনতুনেয়, ঠিক আছে, তুনতুনে, মানে আমি যদি সঠিকভাবে কথাটা বলতে চাই তুনতুনেয়, আমরা তো কোরিয়ান না, আমরা বলবো যে তুনতুনেয়, আপনি যেভাবে উচ্চারণ করেন ডাজন্ট ম্যাটার, ঠিক আছে, তুনতুনেয়। ওকে, কোরিয়ানরা যখন আপনাকে বলবে, ধরেন আপনারা কোনো একটা কিছু বানাইছেন, তখন কিন্তু কোরিয়ান বলবে ও নমতুন নে, ঠিক আছে, মানে খুবই শক্ত বা টেকসই। ওকে, আচ্ছা আমরা এই শব্দগুলো তো বুঝলাম বা এটার বর্ণনাও করলাম। এখন আমরা চলে যাব কিছু বাক্যতে, ওইখানে আমরা দেখব যে এইগুলার ব্যবহার করে কিভাবে আমরা একটা বাক্য তৈরি করতে পারি, ঠিক আছে। তো চলুন আমরা একটু দেখি কি লিখছি। বরাবরের মতোই এখানে লেখছে আ ই খিগেগা নমু নিরোয়। ধরেন একটা আপনি কাজ করতেছেন কোনো একটা মেশিনে, মেশিনটা একটু স্লো আর কি, অন্য দিনের তুলনায় প্রোডাকশন কম দিতেছে, ঠিক আছে। তখন আপনি বলবেন যে আ জাস্ট মানে আমি মনের ভাষাটা, মনের ভাবটা প্রকাশ করলাম আর কি এই বাক্যগুলাতে, ঠিক আছে, না কিভাবে হয় আর কি বিষয়টা বুঝাইলাম। ওকে, আ আ ই খিগেগা নমু নিরোয়, আ ই খিগেগা মানে এই মেশিনটা নমু খুব নিরয়, ধীর, স্লো। ওকে, মাজায় মানে কথার পরিপ্রেক্ষিতে এই কথাগুলা বললাম আর কি, হ্যাঁ। মাজায় উনুল ঝুম পাল্লাসয়, মাজায় ঠিক আছে। ধরেন আপনাকে প্রশ্ন করলো ইয়া নমু পাল্লে সুনুল, ইয়া নমু পাল্লে সুনুল, আপনি বললেন মাজায়, হ্যাঁ সত্যি বা ঠিক আছে, অনুল আজকে জুম একটু পাল্লাসয় তাড়াতাড়ি করছি। ওকে, আচ্ছা, 저축에서 মানে 저축에서 일이 되게 많아요। 저쪽에서 일이 되게 많아요। মানে ওই পাশে ই মানে কাজ খুবই বেশি, ঠিক আছে। থেকে, থেকে মানে কি খুবই, মানে আমরা বলি না যে আসলে অনেক বেশি, এরকম আসলে খুবই সত্যি এরকম আর কি। থেকে মানে মানে অনেক বেশির ক্ষেত্রে যেটা বোঝায় আর কি, ঠিক আছে। দেগে খুব, হ্যাঁ খুব সুন্দর, থেগি পয়, ঠিক আছে, খুব বেশি, থেগে মানায়, এরকম টাইপের আর কি কথাগুলো। দেগেটা খুব বেশি এরকম টাইপের অর্থে ব্যবহার হয়। দেগে, থেকে ছোয় মানে খুব বেশি ঠান্ডা, থেকে ধোয় খুব বেশি গরম, ঠিক আছে। ওকে, তারপর আছে কি 지난주에 일이 별로 적었어요। 지난주에 গত সপ্তাহে, জিনান মানে গত বা বিগত, জুয়ে সপ্তাহে, জু মানে সপ্তাহ, ঠিক আছে, জুয়ে ইরি কাজ, বেল্লু তেমন আর কি, বেল্লু শব্দের অর্থ হলো তেমন, হুম, বেল্লু মাসি অপসয় মানে স্বাদ তেমন স্বাদ নাই, বেল্লু ইরি অপসয় তেমন কাজ তেমন নাই, এই বেল্লু বেল্লুটা লোকে তেমন অর্থে ব্যবহার হয় আর কি, ঠিক আছে, তেমন। ওকে, আচ্ছা, চগস্বয় মানে কম ছিল, এখানে আমি অতীতকালের ব্যবহার করলাম অশ্রয়। ওকে, আচ্ছা, আর পাল্লাশ্রয়ের মধ্যেও আমি অতীত ব্যবহার করেছি, মানে অতীত বলতে বর্তমানে শেষ হয়েছে বা একটু অতীত আর কি, হ্যাঁ, পাল্লাশ্রয় মানে আশ্রয় আশ্রয় গ্রামারটা। আচ্ছা, তারপর আছে বাক্যে ছিঞ্চা শিক্কিরয়, ঠিক আছে, শিক্কিরয় শিক্কির শিক্কির এরকম কিন্তু কোরিয়ানরা বলে।
ঝুঙে শিক্কিরো শিক্ষা শিক্কিরো, ওকে, এরকম কিন্তু বলে কোরিয়ানরা। বাক্যে মানে বাহিরে, চিঞ্চা মানে সত্যি, খুব, হ্যাঁ চিঞ্চাটা সত্যি অর্থে ব্যবহার করে, সত্যি, শিক্কিরয় মানে কি হইচই, হইচইপূর্ণ একটা জায়গা আর কি, এরকম অর্থে আপনি ব্যবহার করবেন, আমরা কথাটা ব্যবহার করতে পারি। তারপর আছে ওয়ে 조용해서 안고 있어요, ঠিক আছে, ওয়ে 조용해서 안고 있어요, এখানে ওয়ে কেন, 조용해서, 조용해서 মানে কি চুপচাপ ভাবে, ঠিক আছে, মানে খুবই নীরবভাবে, নীরবতা, হ্যাঁ সহিত, আন্তা মানে বসা, আঙ্কই কই সয়, কই সয় আর কি, হ্যাঁ বৈশা আছেন, ঠিক আছে, গইতা মানে চলিত বর্তমান, কন্টিনিউয়াস, ওকে, প্রেজেন্ট কন্টিনিউয়াস, হ্যাঁ আঙ্কই সয় বৈশা আছেন, ওকে। আচ্ছা, 작업장이, 작업장이 너무 좁아요, ঠিক আছে, 작업장 মানে কি কাজের জায়গাটা, নমু খুব, চুবায়ো মানে কি অল্প জায়গা আর কি, শর্ট মানে বেশি ফাঁকা জায়গা না আর কি, এরকম আর কি, হ্যাঁ। আচ্ছা, তারপর আছে বাঙি নলবস ছুয়াহাজিও, বাঙি মানে ঘরটা, নলবস মানে ঘরের জায়গাটা বেশি হওয়ায়, নলবস হওয়ায়, আসো আসো ব্যাকরণের ব্যবহার হয়েছে, ঠিক আছে, বেশি বড় হওয়ায় মানে মানে বড় হওয়ায় জুয়াহাজিও ভাল লাগতেছে তো, এখানে জিও ব্যাকরণটা ব্যবহার করলাম, জুয়াহা জিও, জিওটা আপনি ওনার মতামতটা জানতে চাইতেছেন, ওনার ভাবটা জানতে চাইতেছেন, ঠিক আছে, হ্যাঁ এই ক্ষেত্রে আমরা এই ব্যাকরণটা ব্যবহার করতে পারি। বাঙি নলবস জুয়াহাজিও মানে রুমটা বড় হওয়ায় ভাল লাগতেছে তো, এরকম, ওকে। ই খেগা মুসবচি আনায়ো, ই খেগা মুসবচি আনায়ো, একটা গালি শিখাবো না, থাক গালি শিখে আর লাভ নাই, ওকে। ই খেগা মুসবচি আনায়ো, আপনারা যারা কোরিয়াতে আছেন অবশ্যই বুঝতে পারতেছেন আমি কি বলতে চাইছিলাম, ওকে। আচ্ছা আচ্ছা, ই খেগা মুসবচি আনায়ো মানে এই কুকুরটা, এই কুত্তাটা, হ্যাঁ মুসবচি আনায়ো, এখানে মুসবদা মানে মেন শব্দ, মুসোয়ো রিস্কি বা ভয়াবহ, আর মুসবজি আনায়ো, জি আনায়োটা আমি এখানে ব্যবহার করলাম যে নিশ্চিত হওয়া অর্থে, এই যে জিও জিও এরকম টাইপের আর কি গ্রামারটা, হ্যাঁ জি আনায়ো এটাও একটা গ্রামার, জি আনায়ো মানে কি ভয়াবহ না তো, রিস্কি না তো, ঠিক আছে, এরকম বিপজ্জনক না তো, হ্যাঁ এই কুত্তাটা বিপজ্জনক না তো, ওকে। তারপর আছে অহ 너무 튼튼하게 했어요 역시, না এক্সপ্রেশনটা এরকম হবে না, I am sorry, এটা হবে এরকম ও 너무 튼튼하게 했어요 역시। এখানে একটু কথা আছে, ইয়ক্ষিটা ধরেন আপনি একটা কোনো কিছু আশা করছেন, আপনি একটু ভাবছেন আর কি খুব ভালো কিছু হবে, ঠিক আছে? মানে যেরকম মানে প্রত্যাশা অর্থে, প্রত্যাশা মানে আপনি একটু অ্যাসপেক্ট করছেন, ঠিক আছে? হ্যাঁ, প্রত্যাশা করছেন, যেরকমটা প্রত্যাশা করছেন ঠিক সেরকমটাই হয়েছে বিধায় আপনি এই ভাষাটা ব্যবহার করবেন যে ইয়কশি, ঠিক আছে? ধরুন আপনার সাথে কোরিয়ান একজন কাজ করে, আপনি দেখতেছেন যে উনি একটা ভালো কাজ করছে, একটা পাম মেরে দিলেন, ও হিয়ংনিম ইয়কশি চারেসয়, এই ইয়কশিটা ব্যবহার করবেন। মানে আপনি যেরকমটা চাইছিলেন, হ্যাঁ, ঠিক সেরকমভাবেই হয়েছে, মন মতো হয়েছে, তখন আপনি এই ভাবটা প্রকাশ করবেন ইয়কশি দিয়া, ঠিক আছে? ও হিয়ংনিম ইয়কশি চারেসয়, ঠিক আছে? একটু পাম মেরে দেবেন, দেখবেন যে আপনি ভালো, ঠিক আছে? কিছু কিছু কথা আছে, আপনি আপনি যদি তাকে অপছন্দ করেনও তবু এই কথাগুলো ব্যবহার করবেন, একটু পাম টুম দিবেন, দিলে কি হইব, আপনাদের একটু অন্তরঙ্গতা, ঘনিষ্ঠতাটা বাড়বে। হ্যাঁ, আচ্ছা, তো আমরা কি শিখতে পারলাম আজকের ক্লাসে? আশা করি আমরা এখানে কিছু শব্দের অর্থ শিখলাম। এই শব্দের অর্থগুলো শুধু শব্দের অর্থ না, প্রতিদিন আপনাকে যদি কথা বলতে হয় কোরিয়ানদের সাথে এই কথাগুলা অবশ্যই বলতে হবে। এবং আমি যে সিস্টেমে পড়াই ভাই, প্রত্যেকটা শব্দের অর্থ দৈনন্দিন জীবনে ব্যবহার হয় এবং এই শব্দগুলা ছাড়া আপনি মানে কি বলবো আর, মানে বলার কিছু নাই। আপনি এগুলো শিখবেন, শিখে ইউজ করে দেখেন প্রয়োজনে আসে কিনা, ঠিক আছে, ব্যবহার আসে কিনা। ওকে, তো আজকের ক্লাসটি এই পর্যন্তই। আগামী ক্লাসে আমরা অবশ্যই অন্য কোনো আরও ভালো কিছু নিয়ে উপস্থিত হব। আশা করি সেই পর্যন্ত সবাই চর্চা করব, ফাঁকি দিব না, তাহলে অবশ্যই আমরা কোরিয়ানদের সাথে কথা বলতে পারবো অনর্গল। আচ্ছা, স্পোকেন কোরিয়ান শিখে আপনাকে চ্যালেঞ্জ দেয়, সরি স্পোকেন কোরিয়ান শিখি আপনাকে এই মানে এই কি আস্থাটা দেয় বা এই ভরসাটা দেয়, ঠিক আছে, আপনি কোরিয়ানদের সাথে কথা বলতে পারবেন। তো ভালো থাকি, সুস্থ থাকি, আগামী ক্লাস আবারও দেখা হচ্ছে। যদি ভালো লাগে ক্লাসটা তাহলে শেয়ার করে দিবেন, আর দীপু ভাইয়ের একটু প্রচার করেন যেন আমার চ্যানেলটা একটু গ্রোথ হয়, যেন আমার একটু কি বলবো ভালো হয় আর কি, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে অসংখ্য এতক্ষণ আমার সাথে থেকে ক্লাসটি করার জন্য।